পারিবারিক অশান্তির জেরে অগ্নিদগ্ধ হয়ে আবারও এক গৃহবধূর মৃত্যু। মৃত গৃহবধূর নাম মমিতা দাস। ঘটনা কাঞ্চনপুর জয়শ্রী এলাকায়। আগরতলা জিবি হাসপাতালে বেশ কিছুদিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ে গৃহবধূ মমিতা। অভিযুক্ত স্বামীর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানালেন মৃত গৃহবধূর বোন। পারিবারিক অশান্তির জেরে আবারও মৃত্যু হল এক তরুণী গৃহবধূর। মৃত গৃহবধূর নাম মৌমিতা দাস, বয়স 23 বছর। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ঘটনার বিবরণে জানা যায়, গত 16 জানুয়ারি স্বামীর সাথে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে বিবাদে জড়িয়ে শ্বশুরবাড়িতে অগ্নিদগ্ধ হয় গৃহবধূ মমিতা। পরে পরিবারের লোকজন অগ্নিদগ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তার শারীরিক অবস্থা খুবই খারাপ হওয়ায় পরবর্তী সময়ে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। সেখানে টানা শেষ কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর সোমবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে গৃহবধূ মমিতা। পরে মৃতদেহ ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার বিবরণ জানিয়ে মৃত গৃহবধূর বোন জানান, প্রতিনিয়ত স্বামী সন্তোষ দাসের সাথে ছোটখাটো বিভিন্ন বিষয় নিয়ে মতানৈক্য তৈরি হয় বোনের। গত কিছুদিন আগে এ নিয়ে শ্বশুরবাড়ি থেকে ছোট্ট শিশু সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যায় মমিতা। পরবর্তী সময় শ্বশুরবাড়ির লোকজন গিয়ে আবারও মমিতাকে শ্বশুরবাড়িতে নিয়ে যায়। আর কিছুদিন বাদেই ঘটে ঘটনা। স্বামী সন্তোষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানালেন মৃত গৃহবধূর বোন।
তো কইছে যে হাজবেন্ড ঘরে আয়া মদ খায়া মারামারি করতো, কন্টিনিউ সবসময় মারামারি করতো, তার লেগে এমন করছে।
কি শুনছো তোমরা?
আমাদের কাছে কইছিল যে ছোটোখাটো বিষয় নিয়ে, ফালতু কথা নিয়েই মারামারি, মানে কিছু একটা প্রবলেম হলে মদ খায়া এই ঘরে মারামারি করতো।
কে মারতো?
তার হাজবেন্ড।
এরপরে?
তারপরে একবার তার বাড়িতে আয়া পড়ছিল 25 ডিসেম্বর। তখন তার বাড়ির মানুষ, তার ভাইটাই সবাই, মুরব্বী সবাই আয়া বিচার টিচার করে নিয়ে গেছে বাড়ি থেকে। তো আর 15 দিন পরেই এমন অবস্থা, আগুন লাগাইয়া দিছে।
কবে লাগাইছে আগুনটা?
16 জানুয়ারি।
Bureau report, Search India TNN.